নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ বানিয়ে দেখাবো echor bharta বা এচর বাটা। সেজন্য আমি এখানে প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম মতন এঁচোড় আগে থেকেই কুকারে হুইসেল দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি এবং সেটা ঠান্ডাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। ভেবেছিলাম হাত দিয়ে চটকে নিলেই হয়তো কাজটা হয়ে যাবে, কিন্তু সেটা হলো না। একটু ভালো করে চটকে নেওয়ার পর আমি এটাকে একটা মিক্সির ছোটো মিক্সির জারের মধ্যেই দিয়ে দিলাম, যেহেতু পরিমাণটা অল্প ছিল। একটু ভালো একটু মানে ফাইন পেস্ট করে নেব এটাকে, সেটা তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, মুখে কিছুই পড়বে না। দেখো একবার ঘুরিয়ে নিতেই কিন্তু এত সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, কোনো রকম জল ছাড়াই। আমি পেস্টটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি, এতে করে রান্না করতে সুবিধে হবে। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়েই এটা করব, যে কোনো বাটা বা ভর্তা যাই বলো না কেন সর্ষের তেল দিয়ে খেতেই ভালো লাগে। আমি এখানে দু চামচ সর্ষের তেল দিয়েছি আর দুটো শুকনো লঙ্কাকে বেশ সুন্দর করে একটু মচমচে করে ভেজে তুলে নিতে হবে। এটা আমার রান্নার শেষে কাজে লাগবে, সেই কারণে আমি এটাকে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হতেই দিয়ে দিলাম এখানে সাত আট কোয়া রসুনকে আমি এরকম মিহি কুচি করে রেখেছি, সঙ্গে হাফ ইঞ্চি মতন আদাও আমি গ্রেট করে রেখেছি। তোমরা কিন্তু ইচ্ছে হলে এখানে আদা রসুন বাটাও দিতে পারো। আমার তাড়াতাড়ি করার জন্যই আমি এই কাজটা করেছি, আদা রসুন আমি গ্রেট করেই নিয়েছি বা কুচি করে। এদিকে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম মিহি কুচি করে একই সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব, কোনো রকম লাল করে ভাজার দরকার নেই। তারপরেই দিয়ে দিচ্ছি আমি এখানে একটা টমেটোকেও ছোটো ছোটো কুচি করে নিয়েছি। একসাথেই সবগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে এবং টমেটোটাও বেশ নরম হয়ে যাবে, সেজন্য স্বল্প অল্প একটু লবণও আমি এখানে দিয়ে দিলাম। এবারে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। সঙ্গে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতন লঙ্কা ব্যবহার করবে, যেহেতু আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি সেই কারণে। তবে আমি যে পরিমাণ লঙ্কা ব্যবহার করব ভিডিওটা পুরো দেখো, তাতে কিন্তু একটুও তেমন ঝাল হয়নি। সুন্দর করে ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা এঁচোড়টা। এঁচোড়ের অনেক রেসিপিই তো তোমরা খেয়েছো, জানি হয়তো অনেকে খেয়েছো, তারা তো জানোই কেমন লাগে এটা খেতে। তবে আমার কিন্তু এঁচোড়ের এই রেসিপিটা সব থেকে বেশি ভালো লাগে। এঁচোড়টা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, এই কারণে এখানে কোনো কিছু সিদ্ধ হবার নেই, কিন্তু ভালো করে মেশাতে হবে। সমস্ত মশলার সাথে এঁচোড় বাটাটাকে ভালো করে মেশাতে হবে, সেই জন্যই জলটুকু দেওয়া। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য আমি এখানে হাফ চামচেরও কম দিলাম আখের গুড়।
যারা ভালোবাসো না তারা দেবে না, যারা ভালোবাসো তারা একটু মিষ্টি দিয়ে দেখতেই পারো, খেতে কিন্তু বেশি ভালো লাগে, স্বাদটা বেশ সুন্দর হয়, সেই কারণেই একটু মিষ্টি দেওয়া। এবারে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে এবং এটাকে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। যতক্ষণ না কড়ার গায়ে লাগছে ততক্ষণ বুঝতে হবে যে এটা ঠিক মতন টানেনি। এবারে একটু নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই হাই করবে না। এদিকে আমি একটু চেক করে দেখে নিচ্ছি লবণের পরিমাণটা ঠিক আছে কি না। লবণ তো আমি প্রথমে অল্প দিয়েছিলাম, তারপরে আরও একটু দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী দিয়ে দেবে, এটা আর বলার কিছু রাখে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। তোমরা ইচ্ছে হলে এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারো, কিন্তু আমার ধনে পাতাটা বেশি ভালো লাগে দেখে আমি ধনে পাতাটাই ব্যবহার করেছি। এবারে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখেই আমি কাজটা করছি, তা না হলে পুরো পুড়ে যাবে, জিনিসটা পুরো অন্যরকম খেতে লাগবে। এবারে এর মধ্যে খাট্টা মিঠা করার জন্য দিয়ে দিলাম লেবুর রস। এই লেবুর রসটা দিলে পর এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়, আর এটা দিয়েই গরম ভাত একেবারে মনে হবে অমৃতের মতন খাচ্ছি, আর কিচ্ছু লাগবে না। এঁচোড়ের অনেক রেসিপি আমরা ট্রাই করি প্রতি বছরই। আর ওই সব শেষে দিয়ে দিলাম ভেজে রাখা যে শুকনো লঙ্কা দুটো রেখেছিলাম সেটাকে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবো। এতে কিন্তু খুব বেশি পরিমাণ ঝাল মোটেও হবে না, তোমরা কেউ ভয় পেও না। তবে যারা ঝাল খেতে পারো না তারা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। এবারে শুধু গরম গরম পরিবেশন করার পালা। ভাত দিয়ে খেতে পারো, আর এটা কিন্তু আমি রুটি দিয়েও খেয়ে দেখেছি, আমার তো বেশি ভালো লাগে, মানে বেশ ভালোই লেগেছে। তাই তোমরাও জানিও কেমন লাগলো তোমাদের আজকের এই ছোট্ট রেসিপিটা, এঁচোড়ের বাটা রেসিপিটা। তোমাদের যদি সত্যিই ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলে যেও না। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যেতে যেতে ছোট্ট একটা লাইক দিয়ে যেও, তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে উৎসাহিত করে। আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ারও করতে পারো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন সবাই খুব ভালো থেকো। ভিডিও দেখার জন্য অনেক।